मेरा लड़का है।
अच्छा, आपका?
<laughs> मम्मी नहीं है।
अच्छा, मम्मी नहीं आया?
नहीं है, नहीं है नहीं।
मम्मी बिना कैसे हो गया?
हाँ, मम्मी नहीं है इसका।
প্রথমে যে ভিডিও ক্লিপটা দিয়েছি সবাই বুঝতে পেরেছেন, সন্দীপের ভিডিও ক্লিপ থেকে তুলে দিয়েছি। হ্যাঁ, সন্দীপ বলেছে, যেটা শুনেছেন সেটাই সন্দীপ বলেছে। আর সন্দীপ যেটা বলেছে সেটা সবাই আমরা শুনেছি যে কৃষাণুর মাই নেই, আসেনি, বলছে না মা নেই, পরিষ্কার করে সবাই শুনে নিয়েছে, শত্রু মিত্র সবাই। শত্রু আমরা কেউ কাউকে বানাই না, আমরা এইভাবেই প্রেজেন্ট করি। যারা বলছে আড়ালে আবডালে বোঝায়, দেখো ওর মা নেই, ওর মা নেই, ওর মা মরে গেছে, এটা শেখায়। আজকে সন্দীপ তাদের উদ্দেশ্যে পরিষ্কার করে একটা লাইনে বুঝিয়ে দিয়েছে এর মাই নেই। এবার নেই কোন অর্থে বলেছে, সে পৃথিবী গ্রহে আছে না মঙ্গল গ্রহে আছে, যারা বোঝার বুঝে নেবেন, ঠিক আছে। সন্দীপ এটা বলেছে। সন্দীপের এই কথায় আমি কি সাপোর্ট করি? অবশ্যই করে বলবো, হ্যাঁ বলবো তো অবশ্যই করে। হ্যাঁ, শুরুটা শুরু দিয়েই করবো না, তা শুরুটা যখন শুরু দিয়েই করবো তাহলে কী দিয়ে শুরু করি? এক্স্যাক্টলি ঠিক ধরেছে, <clears throat> intro. Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুন্দর আছো, সুস্থ আছো। ওয়েদারটা কীরকম? একটুখানি বৃষ্টি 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 বৃষ্টি, রোদ ছায়া রোদ ছায়া ব্যাপার নিম্নচাপের জন্যে। তা আমিও খুব ভালো আছি। চলো অনেক কিছু বলার আছে। শুরুটা করবো কাকে দিয়ে জানো? এই যে লাতখড়িয়া দালাল, যেই দালাল নিজের কথায় স্ট্যান্ড পয়েন্টে স্টিক থাকে না, সেই দালালকে দিয়ে শুরু করব, শেষ করব অবশ্যই করে সন্দীপকে দিয়ে। চলো, এ দালাল, আমি না এখন ভাবলাম এই ভিডিওটা করার আগে এই যে তোকে বিনা কারণে দোষারোপ করেছি, বিশ্বাস কর কিছু মনে করিস না, কোন বিষয় বাবা, না না দোষে ভরা তুই। এই যে যখন আমরা উত্তরবঙ্গে যে অযোধ্যা অযোধ্যায় গিয়েছিল ওরা, উত্তরবঙ্গ না যাই হোক, ওরা যে অযোধ্যা কাণ্ডে বাসের মধ্যে যে কাণ্ড আমরা দেখেছিলাম, সেইটা দেখার পর তার আগের থেকে কিন্তু আমরা বলছিলাম যে ওখানে ফোকলাদীপ্তর প্রেজেন্স আমরা পেয়েছি, যেটা খালি চোখেও দালাল দেখতে পাচ্ছিল না। আর আমরা ক্রমাগত দালালকে দোষারোপ করে গেছি, এই মিথ্যাচারিতা, এই অসভ্য, এই নোংরা, তুই একটা পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডার তো অবশ্যই করে তুই সাপোর্ট করিস বলে ওকে দেখতে পেয়েও তুই অস্বীকার করছিস। পরে শুনলাম, ও সোনা দিদি, তোমাকে তো সব বলবো নি, কে যাচ্ছে সাথে, কেন কইব, কারণ তুমি একটা দোগলা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তুমি ফুটুস করে ফুটুস করে ইউটিউবে এসে তোমার এই পাতলা পটির মতন ছড়িয়ে দেবে। এইটা তোর কতদিন পর বেরোলো? অযোধ্যাকাণ্ডে কবে গেছিল বন্ধুরা? বেশ কিছু মাস হয়ে গেল না? হ্যাঁ, পাঁচ ছ মাস তো হবেই, যদি না আমি ভুল থাকে আমাকে কারেকশন করবে। পাঁচ ছ মাস পর পাবলিকের গাতন খেয়ে তুই এটা উগরালি যে আমাকে তো বলেইনি, তাই জন্যই তো আমি বলতে পারিনি তোমাদের সাথে সমস্বরে, তোমাদের সহমত পোষণ করে, তোমাদের সাথে উচ্চাস্বরে চিৎকার করে বলতে পারিনি যে চোর ও চোর চোর না, চরিত্রহীনা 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 ক্যাতাকুরানি, কারণ ও তো আমায় বলেনি, এই বলেনি বলেই তো আমি একদম ড্যাম শিওর ছিলাম যে ওর সাথে যায়নি। তারপর ও দেখিয়েছে পাশের সিটটা খালি টালি। তা আমাদেরও তো তুই একটু গুরুত্ব মুরুত্ব দিবি, হ্যাঁ? ছিছি আইডি বাহিনী, আমরাও তো জেনে বুঝেই বলি একটা কথা, এত দিনেও তুই দেখেছিস ভুল প্রমাণিত হয়েছে। হুম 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 কিন্তু তুই আজকে পুনরায় আর একটা ভুল করলি যে ওই যে ঈশিতা গার্মেন্টস হাউস বা যাই হোক ফ্যাশন হাউস, সেখানে যাকে ফোন করেছিল সে ছেলে মেয়ের তফাৎ বুঝতে পারিনি, তাই না? ছেলে মেয়ের তফাৎটা তুই বুঝিয়ে দিচ্ছিস যে স্বামী স্ত্রী বলেছে ওই দুটো সমকামীকে। দেখ, এখনও তো আমরা সমাজ বহির্ভূত কিছু কাজ করিনি, সেখানে এরকম দুজন গেছে, এরাও পপুলার দুটো ফেস, কোথা দিয়ে গেছে, গুজরাট ফুজরাট বোধহয়, ওয়েস্ট বেঙ্গলে না, যে তারাও খুব পপুলার ফেস বলে তাদের ডেকেছে। কিন্তু তারা কিন্তু এইটা জানে যে একটা ছেলে আর আর একটা মেয়েকে কাপল বলে। এই যে দুজন গেছে, এ দুটোই মেয়ে তো, এবার নিজেরা নিজেদের যার মধ্যে ছেলের স্বভাব বেশি সে হয়ে যায় পুরুষ সমকামী, মানে শরীরের মধ্যে, আর যার মধ্যে মেয়েলি ভাব সে স্ত্রী সমকামী, মানে এরা নিজেরা ঠিক করে। আমাদের এখানেও আছে, মেয়েটা স্কুটি মুটি চালিয়ে নেয়, বিশাল নাম করা, বলতে পারছি না কারণ এখানে পপুলার তারা, তাদের একটা ইনস্টিটিউশন আছে। যাই হোক, তাহলে এইভাবে নিজেরাই নিজেদের স্বামী স্ত্রী ভেবে নেয়, যার মধ্যে একটু পৌরস পৌরশালী ব্যাপারটা আছে, তারা এটা করে। তো সেখানে দাঁড়িয়ে দুজনকেই যা দেখলাম, তুই ব্লার না করলেও আমি জানি যে এরা দুজনেই দেখতে মেয়েদের মতন, দুটোই মেয়ে সমকামী। সেখানে কিন্তু ও বলবে না বিশাল যে স্বামী স্ত্রী, একটা ছেলে মেয়েকেই বলবে যে স্বামী স্ত্রী। তাদের কাছে যদি এই দুটো মেয়ে স্বামী স্ত্রী হতো, ওদের কাছে অবাক তো লাগতোই, জানে কি না এত বড় গার্মেন্টসে তারা কাজ করে। এইভাবে বলতো না। যে প্রশ্ন করেছে যাকে নিয়ে, ঠিক তাকে সে উত্তর দিয়েছে তাকে নিয়ে। তুই এখানে জলঘোলা করবি না। এইবার আসি এডিট, বাবা এ তো দক্ষতা তোর, তুই তো ভালো এডিট করে রিম্পার ভয়েস মোল্ড করে তুই আর আরেকজন, যাই হোক তোরা দুজনে মিলে রিম্পার ভয়েসটা মোল্ড করে রিম্পার জায়গায় নিজেকে বসিয়ে, তাই জন্যই কি এখন ওই অর্পি এই রি বলে ডাকছিস? মানে বেশি ভালো বুঝিস বলেই কি তোকে এই প্রস্তাবটা দিয়েছিল যে রিম্পার গলাটা তোকেই নকল করতে হবে? অনেক দিদি বোন আছে তো, হ্যাঁ? নাকি তুই এটা পারদর্শী বলে তোদের খুব সুন্দর জুটি, মানে এইরকম একটা ক্রাইম, এটা লুক লাইক এ ক্রাইম, এই ক্রাইম তুই করেছিস বলেই তুই খুব সহজেই বলতে পারিস এডিট করা। যেরকম বলেছিলি না কোন অ্যাপ থেকে ওই ঘনায় ক্যাতাকুরানির ভয়েস আর এইখান থেকে যেটা আমরা আরসের ভিডিওতে পেয়েছি সেটাও নাকি এডিট করা, কোন অ্যাপস থেকে করা। মানে তোর ক্ষেত্রে যেগুলো তুই বলিস সেইগুলো মানুষকে মানতেই হবে, বেদ বাক্য, এর মধ্যে যা আছে সব সত্যি। যেমন আজকে তুই বললি ওই ভয়েসটা এডিট করা, অরিজিনাল ভয়েস দেয়নি, আড়স বলে দিয়েছে, কিছু পাবন্দি যা থাকার জন্যে দেয়নি। ঠিক তেমনি তুই জেনে বুঝে মানুষ তোকে বিশ্বাস করবে কেন বল? লাতখোর দালালকে একটু ধোয়াচ্ছি, হ্যাঁ একটু ধৈর্য রাখো, আসবো, সন্দীপকে নিয়ে তো আসবো বলেছি, যখন স্টার্টিংটা দিয়েছি তা আসবো, অধৈর্য হওয়ার কি আছে? যাই হোক, তাহলে কি হচ্ছে ব্যাপারটা, যে তুই ভালো করে জানিস যে কোনটা এডিট করা আর কোনটা এডিট করা না, কারণ তুই তো করেছিস। আর তুই ভালো করে জানিস ক্যাতাকুরানির ভয়েসটা এডিট করা না, ক্যাতাকুরানির শহুর শহুর মশাই, শহুর ভাতারি কিনা জানি না, ওই তো খাওয়াবে দেয়, শহুর আর ওই ফোকলার ভাতারি হচ্ছে আবার ও ভাত খাওয়ায়। তুই বলেছিস যে ভাত খাওয়ায় সে ভাতারি, গুনে কাঁকড়া। যাই হোক, তুই তাহলে বুঝে গেছিস যে তুই যেই পন্থায় এডিট করে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করিস, তারপর বলিস আমি বাবা কি ভয় মরে যাচ্ছিলাম, বাবা আমায় জোর করে করেছে, যখন আমাকে স্ট্রাইক দিতে বলেছিল আমি চাইনি চাইনি, কিন্তু পরপর তিনটে স্ট্রাইক দিয়েছিলাম, আমাকে বলেছিল আপনি স্ট্রাইক দিন, এর মুখটা বন্ধ করুন, আপনার এগেনস্টে সব সত্যি কথা বলে দিচ্ছে, এর মুখটা না বন্ধ করলে তারপরে তো আপনি নাঙ্গা হয়ে ঘুরে বেড়াবেন, এখন আপনি ওয়াইটিতে নাঙ্গা, পরে পরে রাস্তায় নাঙ্গা, আর সাঙ্গা সাঙ্গা মানে সবাই ভিক্ষা দেবে জায়গায় ছুঁড়ে ছুঁড়ে। যাই হোক, যেটা বলছিলাম, তুই তো ব্যাপারগুলো ভালো জানিস না, এডিট করা কোনটা, কোনটা মোল্ড করা, কোনটা ঢপ মারা, কোনটা এ করা, সন্দীপের ওই যে ছায়া ওইটাও তুই বলেছিলি, এইগুলো ভুলভাল কথা বলবি না, যেটা প্রমাণ নেই সেই বিষয়ে কপচাবি না। এইবার বুঝতে পারছি তোকে তোর নিজের লোকেরা, মানে যাদের তলা চাটবি বলে তুই পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার হবি বলে করেছিলি, দেখলি তোকে বলেইনি। এই খাটটা তো চার পাঁচ মাস পর এসে দিতে হচ্ছে যে তুই তো আমাকে বলিস নি, এদিকে সবসময় ফোন করবি, জানবি, বলবি কি বলবো দিদি, কি বলবো না দিদি, কি বলেছে দিদি, তার উত্তরে কি বলা উচিত দিদি। কিন্তু তুই যে ফোকলার সাথে গেছিলি অযোধ্যাকাণ্ডে বাসের মধ্যে রাত্রিবেলা বারবার উঠছিলি বাসে, তোর মালপত্র ঠিক আছে কিনা, কিন্তু তোর তোর নিজের মালপত্র ঠিক আছে কিনা সেটা আবার আরেকজনকে দিয়ে পরীক্ষা নিরীক্ষা করাচ্ছিস অন্ধকার বাসে, তখন তো কেউ ভাবিনি যে তুই কোন মাল দেখতে উঠেছিস। অযোধ্যাকাণ্ডে যে নিচে সবাই রয়েছে, ও বাসের মধ্যে অন্ধকারে কেন না ওর জিনিসপত্র ঠিক আছে কিনা, মানে ট্যুর কোম্পানির সাথে এসে কাউকে ও বিশ্বাসই করেনি যে ওর জিনিসপত্র কে হাতাবে। ওই তুই যেটা দেখিয়েছিলি কত সাইজের কি সেটাই খুঁজছিল, বলে কেউ নিয়ে টিয়ে গেল কিনে। তারপরে বলছিলাম ওর যে গুরুত্বপূর্ণ মালপত্রগুলো সেইগুলো বারবার উল্টে পর্যবেক্ষণ করা ছিল কাউকে দিয়ে যে ঠিক আছে গো, ঠিক জায়গায় ঠিক জিনিসটা আছে গো। তারপর তুই এখন বুঝতে পারছিস, বুঝতে তুই পেরেছিস পরে তোর রাগ, এই যে ওর উপর রাগ থেকে তুই এই চার পাঁচ কেমন করে কথা বলতেছি, হুম এই পাঁচ ছ মাস পর এসে তোর বলতে হচ্ছে, কই তুই তো বলিসনি, তোকে এইরকম অনেক কিছু বলেনি, ও তোর কাঁধের ফটো ব্লার করে এনে তোর দেখাতে হচ্ছে, তুই যে কত বড় খেলো হয়ে যাচ্ছিস তুই নিজেই জানিস না। তোকেও বলবে কেন? এ কি মন্দিরা যে সব কিছু বিক্রি করতে বলবে, অঙ্গ প্রত্যঙ্গ সদস্য সদস্য জিনিসপত্র সব মরা মানুষকেও বিক্রি করেছিস তুই। যাই হোক যাই হোক, তাহলে ক্যাথাকুরানি তো শিয়ানা, কারণ ওর সাথে একটা শিয়ানা সে সালা কত বিয়ে করে কত মহিলা ঘেটে মেটে তারপরে সে সোনার ডিম পাড়া রাজহাঁসটাকে ধরেছে পাকড়ে। হুম, তা কী বলছে ফোকলা? হ্যাঁ ফোকলা, হ্যাঁ ফোকলি, ফোকলা কি বলছে? বলছে দেখো কে যেন গেছে, কোথায় যেন গেছে, মানে বুঝতেই পারছে না কার সাথে রাত কাটিয়েছে দিনের পর দিন। ওর একটু স্মৃতিভ্রষ্ট হয়ে যায়, বুঝতে পারছে না যে ও ক্যাথাকুরানি সম্পর্কে বলছে, মানে আমাদের বুঝে নিতে বলছে, আমাদের বুঝে নিতে বলছে কে যেন সুরাট গেছে কোন প্রমোশনাল ভিডিওয়ে। হুম, আমি দেখো আমার বাড়িতে, এই যে নিচে নামার সিঁড়ি, তোকে কে জিজ্ঞেস করেছে নিচে নামার সিঁড়িটা দেখানোর কথা কেউ জিজ্ঞেস করেছে? দেখাও, তুই যে তোর লাগেজ ব্যাগটা দেখিয়ে ফেলেছিস তোর অজান্তে, সেটা তুই জানিস? তাও আর ফুলে ফেপে রয়েছে, মানে ভেতরে মালপত্র বোঝাই, বের করার সময় পাসনি। যেমন ওই যে ক্যাথা যখন শ্বশুরবাড়ির মুখে লাথি মেরে সন্তানটাকে ফেলে দিয়ে চলে এসছে, তখন কি বলেছিল? আমি লাগেজ এনেছি সেটা বলেনি। পরে যখন যে লাগেজ নাকি গোছানো ছিল, এদিকে দীঘা থেকে ঘুরে এসে লাগেজের মাল যে জায়গায় জায়গায় ঢুকিয়ে তারপরে পুনরায় তার ডকুমেন্টসের সাথে জামা কাপড় গুছিয়েছে, সেটা কিন্তু তোকে বলেনি, তোকে প্রচুর কিছু বলেনি। এখনও বলেছে ও কোথায় কোথায় যাবে? তুই বল না, তুই বলতেই পারবি না নিউ দিল্লিতে কেন নেমেছে। আমি বলে দিচ্ছি, নিউ দিল্লিতে সেরকম ভাইটাল কাজ হাই সুপ্রিম কোর্টের কিছু না। সুপ্রিম কোর্টে নির্ভয়া কাণ্ড মানে আমাদের তিলোত্তমা, সেরকম গুরুত্বপূর্ণ এইরকম কেসগুলো এখন সকলের চোখ আছে। এসব এদা বেদা ছেদা ওইখানে ধোপে টিকবে না। এই দালাল, তোর কেসটাও কিন্তু আছে সুপ্রিম কোর্টে, তো আর সরাসরি যেতে পারে না, এটা একটু মজা। তুই তো আবার তোর মিষ্টি দুষ্টু বনু আছে, লিগাল অ্যাডভাইজার, তোর ল পড়া কি হইল? কয়েস না তো তুই চেপে গেলি। হ্যাঁ, সব টুকে ঘরে বসে পরীক্ষা দিয়ে পাস, আসলে লজ্জা পাইতো চোস না। হ্যাঁ, অযোধ্যা উত্তরবঙ্গে, বাবা বাবা কোথায় রাখে তোর বর তোকে। চলো অনেক ফাজিল বকা বকেছি। তাহলে আজকে পুরো পরিষ্কার সমস্ত কথা দালালকে ক্যাথাকুরানি বলতো না, প্রয়োজন মনে করতো না, ও জানে কি মাল মন্দিরটাকে নিয়ে কি চিনিমিনি খেলেছে, তাই না? আজকে এই যে ওর মা ওর মায়ের ভিডিওতে বলছে মেয়ের দৌলাতে এলাম, এক্স্যাক্টলি তাই, মেয়েটাকে তৈরি করে পাঠিয়ে দিয়েছে সন্দীপ। আজকে এই ফেস ভ্যালু বাড়িয়েছে সন্দীপ। তারপরেও সন্দীপ কি করেছে, ওর মুখে একেবারে জোড়া পায়ে লাথি মেরেছে। বলেছিল না ওর মুখ না দেখালে এদের বাড়ি দোতলা বাড়ি উঠবে না, একেবারে বারংবার জুতার পেটা করছে সন্দীপকে। মার্বেল টাইলসও বসিয়েছে, রীতিমতন ডেকোরেশন করেছে, পুরো কমপ্লিট করেছে, করে এবার ও ঘুরতে বেরিয়েছে। এ তো কত জায়গায় মা বাবাকে নিয়ে ঘুরছে, অবশ্যই করে। সন্দীপের মতন উপযুক্ত ছেলে থাকলে মা বাবার আশীর্বাদ সবসময় এরকম সন্তানের প্রতি থাকে। আমি বলছি ক্যাতাকুরানির মাঝে বললো যে এ মেয়ে দোলাতে ঘুরতে যে মেয়ে না এলে কী করে, হ্যাঁ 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 মেয়ে যে পেট ফেরে একটা বাচ্চা জন্ম দিয়েছে তাকে কিছুতেই জোর করেও মনে আনতে এরা পারে না। ডে ওয়ান থেকে আমরা দেখেছি ক্যাতাকুরানির পরিবারের কেউ কৃষাণুর নাম মুখে আনেনি। হঠাৎ করে জামা কিনে আনলো, সব বক দাদা প্ররোচনায়। বক দাদা বলেছে এইভাবে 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 করবে, দেখো মানুষের মধ্যে এরাম সঞ্চারিত করো, আমি কিছু করছি না, তুমিও কিছু করছো না, এটা কাউকে বোঝাবো না, আমরা জানি আমরা কিছু করছি না, কিন্তু মানুষকে বোঝাবো। আমরা উল্টে পাল্টে দিয়ে আটি বেঁধে লোকাল বাজারগুলোতে বিক্রি আরম্ভ করে দিয়েছি, বোঝাতে পারছি? তাই জন্যে দুটো জামা কেনো, রূপোর আংটি কেনো, ফটো বাঁধাও, তারপর মঙ্গল কি হ্যাঁ বিপত্তারিণী টাকা বাঁধো, তারপর লোকনাথ ধামে গিয়ে ওখানে খেলানো, তাহলে এইসব করে অন্ধ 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 মানে on the way on the way on the way on the way করে বাচ্চা ঠিক জায়গায় রয়েছে, বাচ্চার মা ঘুরে ফিরে বেড়াচ্ছে। তাহলে এইগুলো বলার কারণটা কি? কারণ হচ্ছে যে বাচ্চার দিদুন, বাচ্চার দাদু, বাবা রে নিজেদের গতর দেখাতে ব্যস্ত। বাচ্চার দাদুকে দেখেছেন? হুম, কত বয়স কমে গেছে, হুম, ভুঁড়ি এলাম করে রিলস করছে। তাহলে তারা নিজেদের নিয়ে ব্যস্ত, তারা কৃষাণুর নাম করছে না, বা কখনো সান্ত্বনা দিতে দেখলাম না কৃষাণুর মাকে, পেট ফেরে জন্ম দেওয়া জন্ম দিয়েছে সেরকম সেই মাকে কিচ্ছু দেখতে পেলাম না। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তাহলে আজকে সন্দীপের এই কথাটা হান্ড্রেড পারসেন্ট আমার সহমত আছে, অবশ্যই করে সহমত আছে যে ওর মা কই? মা মা কখনো তো দেখলাম না ছেলের নাম করতে, বা ও মায়ের পরিবারের বাপের বাড়ির কাউকে দেখলাম না বাচ্চাটার নাম করতে। এরা মানে পুরো ভুলে গেল, মেয়ে ভুলে গেছে এই জন্য ওরাও ভুলে গেছে, মেয়েও নাম করে না এই জন্য ওরাও নাম করে না। কি বলছে যে এটা একটা লিগালি প্রসেসে চলছে আইনে, এই জন্যে ছেলের নাম করা যাবে না। মানে মানুষকে কি পেয়েছে ও, সব বড় বড় সি লেখা কপালে, হুম, অসভ্য হতচ্ছাড়ি, যা দেখিয়ে দিলি না এই বয়সে, যত বয়স বাড়বে অভিজ্ঞতা বাড়বে, দেখবি তিন চারটে বেষ্টিত হয়ে ঘুরছে। আমি অবাক হয়ে যাই, এরা এদের একে কারা সাপোর্ট করে? সব কটা চরিত্রহীনা। এই যে পরকীয়াটাকে সাপোর্ট করে চোখ বন্ধ করে যে না ও একটা পুরুষের সাথে চলে গেছে, স্বামী ফেলে, স্বামী কি অন্য নারীর সাথে লটর বটর ঘটিয়েছিল বলে কি জানার পর কি বেরিয়ে গেছে? তা তো না, ও শরীরে খিদার চুলকানির জন্য বেরিয়ে গেছে। হুম, সবাই বলে বাচ্চা মেয়ে বাচ্চা মেয়ে বাচ্চা মেয়ে বাচ্চা বাচ্চা কাজ করেছে। হ্যাঁ রুমালি বলে ও ভাই ছোট্ট বউটা ছোট্ট ভুল করেছে, একে ক্ষমা করেই দেওয়া যেতে পারে। বাবা ক্ষমা, ওকে অনেকবার ডেকেছে আয় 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 করে, ও বলেছে না না, যার হাত ধরে বেরিয়েছি তার হাত ছাড়বই না, খুব অন্যায় করা হবে। যা দেখিয়েছে বুঝিয়েছে আমায় কীভাবে কি খুলতে হয়, আমিও চলে এসেছি, চলো সেটা হচ্ছে কথা। তাহলে আজকে সন্দীপ যে এই কথাটা বলার সাহস কোথা দিয়ে পেল? কারণ মা সন্তানের কথা ভুলে গেছে, জন্মদিনে একটা উইশ করেনি, কমিউনিটি পোস্টের মাধ্যমে এক কলম লেখেনি। এখন দেখো সব শিখিয়ে দিচ্ছে বক দাদা আর ল্যাডাদীপ তো সব কমিউনিটি পোস্টের মাধ্যমে দালালকেও জুতো মারছে, নিজেও করছে। দালাল হঠাৎ করে এত উত্তেজিত কেন বলতো? তুই চিৎকার করছিস কেন? তোর আস্তে করে কথা বল, মানুষ শুনবে। চিৎকার করে কথা বললে কি তুই সত্যি বলছিস? এটা মানুষকে বোঝাতে চাইছিস? তুই তো এরকম সবাইকে বোঝানোর চেষ্টা করেছিলি যে এমএসএলরা মহিলারা কেউ ভালো না, বলেছিলি না? বলেছিলি তো এমএসএলদের মহিলারা কেউ ভালো না। কিন্তু দেখ, তারা কিন্তু তাদের জায়গা ঠিক আছে, তুই ভালো না, তুই একটা ক্যারেক্টারলেস। সেটা বারংবার তোর মালকিনরা বুঝিয়ে দিয়েছে কতটা তোকে ওরা টিস্যু পেপার যেখানে যেখানে ইউজ করা ততটাই করে করে ঠিক ডাস্টবিনে ফেলে দেয়। আজকে বড় বড় কথা বলতে বসেছিস, হ্যাঁ কি আবার আবার করেছে কন্ট্যাক্ট পেপারে আবার সাইন হয়েছে? হুম, কিচ্ছু তোকে বলবে না। এই যে এত যাচ্ছে, তুই তো বগদাদাকে ফোন করতিস এই কারণে সমস্ত খবরাখবর নেওয়ার জন্যে, তাই না বন্ধুরা? তাহলে আজকে তোর কারণে তুই আজকে একা, লাক্ষর দালালকে বলছি। তাহলে তুই এখন চিৎকার করে কি প্রুফ দিচ্ছিস? তুই বলে দিয়েছিস যে বগদাদার সাথে তোর এমন একটা সম্পর্ক যে তার হাত তোর ছাড়তে ইচ্ছা করছে না। তাহলে কোন সম্পর্কের কথা বলেছিস? বলছি না, তুই খুব সহজেই সম্পর্কগুলোতে বিছানায় টেনে নিয়ে যাস, খুব তাড়াতাড়ি বিছানায় তোর ওই তোর ওই ওই ওইটুখানি জায়গায় তোর সীমানা। বিছানাটা ভালো চিনিস, কিন্তু তুই চিনলে হবে না তো, তোর তো বরকেও চিনতে হবে। কিন্তু বর চেনে না, বোঝে না, যার জন্যই তুই এরকম অতৃপ্ত আত্মার মতো করে ঘুরে বেড়াস। আর সববার নোংরামোটাকে তুই আনদেখা করতে বলিস, কি করে হবে বল? সেটা বললে হবে? ক্যাথাকুরানিকে বলবো, আজকে ক্যাথাকুরানি নাকি নারী কেটে জন্ম দিয়েছে কৃষাণুকে, তাহলে তাকে কেন বারংবার সবার মনে করিয়ে দিতে হয় যে তুমি একটা বাচ্চার মা? কত কমেন্ট বক্সে কমেন্ট ভরে যায়, কাউকে একটা রিয়াক্ট করে না, অ্যান্সার ব্যাক করে না যে বাচ্চার জন্য আমি এই এই ব্যবস্থা করেছি। এখন তো নয়াদিল্লিতে গেছে, সেখানেও কোনো একটা ব্যবস্থা করতে পারে। ও এখন সারপ্রাইজ গিফট দিচ্ছে আমাদের, তাই না? ও যে বাসি ভিডিও দিচ্ছে এটা তো আমরা পুরো বুঝতে পারছি। একটা লাইভ করে কি ও কি সলভ করলো, আমরা তো পুরো পরিষ্কার বুঝিয়ে দিচ্ছি। এই লাইভটা আগে কেন করলো না? আরে ল্যাটা দিতে ফোকলা দিত্যকে বলছি, ঠিক বাড়িতে এসে ওর লাইভ করতে হলো। ও তো লাইভ করতেই পারতো তার আগে দু তিন দিন আগে। আমরা তো বারংবার বলছি যে ল্যাটার সাথে ক্যাথা গেছে, ক্যাথার সাথে ল্যাটা গেছে। ল্যাটা কখন এসে লাইভ করলো? বাড়িতে পৌঁছে। তাহলে এতদিন ও সহ্য করছিল? বাবা, ধৈর্যের দাগ দিতে হয় কেলানি। আজকে সন্দীপ পরিষ্কারভাবে পরিষ্কার কথাটা বুঝিয়ে দিয়েছে যে বাচ্চাটার মা নেই। এই বলার সাহস সন্দীপকে কে দিয়েছে? ক্যাথাকুরানি দিয়েছে। হ্যাঁ, ক্যাথাকুরানি বুঝিয়ে দিয়েছে যে বাচ্চা যেখানে আছে সেখানে ভালো থাকবে। আমিও ভালো ছিলাম, কিন্তু আমার প্রচুর খাজানা আমার মধ্যে আছে, সেই খাজানা দান দাক্ষিণ্য করতে আমি বেরিয়ে গেছি আর এসছি আমি ফোকলা দীপ্তের কাছে। হুম, হেপুর খবর কি? হেপু শিপ্রা হেপু, হাঁপিয়ে মরিস না, শুধু দেখ তামাশা, পয়সা ফেল তামাশা দেখ। তাহলে আজকে ক্যাথা তার সন্তানের নাম করে না বলেই সন্দীপ এত বড় কথাটা এইভাবে বলতে পারলো।
কোন সন্তানের পিতা এরম করে বলে? যখন পিতা দেখে তার মাতারই কোনো খোঁজ নেই, মাতাই খাজনা বিক্রি করতে বেরিয়ে গেছে, নিজেই তো বলেছে নিজে ভেগে গেছে অন্য পুরুষের সাথে, সন্তানের কথা চিন্তা করেনি। তার মানে আমরা পরিষ্কার এখান থেকে যে সন্দীপ সন্তান দেবে না বা দেয়নি, আটকে রেখেছিল এরম কিছু না। বারংবার সন্দীপ বলেছে ওই তো বাচ্চা নেয়নি। তাহলে আমরা তো পরিষ্কার এখান থেকে যে সন্দীপের কাছে বাচ্চা আটকে রাখেনি সন্দীপ, ওরা নেয়নি। আর ঠিক ওরা নেয়নি কেন এখন বুঝতে পারছেন? বাচ্চা কোথায় রাখতো? ওই কংস মামার কাছে? হায় রে বাপরে, ও তো তৈলঙ্গ হয়ে ঘোড়া শিখে যাবে, ও তো তার কাটা মামার সমস্ত গুণ ভাগনা পেয়ে যাবে। দরকার নেই তো, এতদিন নাম করনি যখন আর নাম করতে হবে না, তাই জন্য বাবা বুঝিয়ে দিয়েছে। হ্যাঁ সত্যি পাহাড়ি মেয়ে এরা, এরা হয় ওই যে কি গোর্খা, লেপচা এইসবই তো হয় উপজাতি ওখানকার। তাদের একটা মেয়েকে বললো। তাহলে এইটা সত্যি খারাপ লাগছিল আমার। আর কীভাবে কৃষাণু একবার বাবার কথা শুনছে, একবার ওই মেয়েটার কথা শুনছে, দেখবে তোমরা। ও বাবার দিকে এরকম করে তাকিয়ে আছে, কী বলছে বাবা, শোনার বোঝার চেষ্টা করছে। এরপরে ও বাচ্চা নেবে, বাচ্চা নেবে, বাচ্চা আনতে হবে, বাচ্চা আনতে হবে, বাচ্চা। বাবা প্রেস্টিজ ইস্যু কিন্তু। বকদাদা আপনি কোথায়, খবরই নেই কোনো কিছু। এইভাবে আপনার মুখটা একেই এত ফেয়ার অ্যান্ড লাভলি মেয়েকে ফর্সা, না আমি বডি সেভিং করছি না বলছি, তো কোথায় লুকালেন, অন্ধকারে খুঁজে পাচ্ছি না আপনাকে। হুম সত্যি মেয়েদের কান কেটে দেন আপনি, এত ছলাকলা, এত পরচর্চা, পরনিন্দ, পিএনপিসি আপনাকে মানায়? আপনি সোশ্যাল ওয়ার্কার, ওয়াকথু, ছি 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 ছি। দালাল, এত উত্তেজিত হোস না, দিনের আলোর মতন পরিষ্কার। তোকে খবর দেয় না বলে তুই জানিস না, এই জন্যেই মুখ খুলিসনি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সব জায়গায় লেখা যাচ্ছে, তুই বুঝতে পারছিস না, মানে বুঝতে চাইছিস না। আজকে বললে হবে? বুলেটে করে ঘুরে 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 বেরিয়েছিস, দিনে দিনে বলতে হবে, তাহলে সেটার একটা টাটকা জিনিস থাকে। বাসি মাল কে আসবে? আমার তো অবাক লাগছে তোকে না বলে ল্যাটাকে নিয়ে চলে গেছে অযোধ্যা কাণ্ডে। এ বাবা, প্যাক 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 মানে প্যাক দিলাম তোকে। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসো। সন্দীপের ভিডিও দেখলাম, ভালো লাগছে, ঘুরছে মা বাবাকে নিয়ে, সুন্দর নাচ করছে শিলাদেবী না।
কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, অতর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, অতর কোন কোন জায়গা ব্যথালো বান্ধবী ললিতা।
দেখি শিলাদেবী নাচ দেখে আবার কিছু জুড়ে টুড়ে দিস না, তোর তো আবার রক্তের সাথে এইসব যায়। ওর বাবা কানে ফোন দিয়েছে, তোর সারগান ফেটে যাচ্ছে। হ্যাঁ আরে বজ্জা, তোর বর ট্রেন যাচ্ছে, ট্রেন আসছে। আর দিল্লিতে যেই যেই জায়গায় ক্যামেরা ফেলেছিল মহিলাদের, তোর বর বেঁচে ফিরে এসেছে দিল্লি থেকে, এই তোর গোষ্ঠীর ভাগ্য ভালো। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। দালাল।